আমি দক্ষিণের অভিনেতা না, আমি বাংলাদেশের অভিনেতা। আমি বাংলাদেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। না, আমার সব সিনেমা ব্লকবাস্টার হিট হয়েছে এরকম ব্যাপারটা না। আমার সবগুলো সিনেমা নিয়ে সবসময় আমি আশাবাদী ছিলাম। এটা শুধু অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম না, এই দেশের করাপশন নিয়ে দাদা কথা বলেছেন, চিকিৎসা খাতে দুর্নীতি নিয়ে কথা বলেছেন। এখন পর্যন্ত যারা যারা সিনেমাটা দেখেছেন সবাই সিনেমাটা দেখে আসলে মুগ্ধ।
অনেকে বলছে যে আমরা এই নতুন মান্নাকে পেয়েছি। আপনার কি আসলে গল্প অভিনয় করতে এরকম কখনো মনে হয়েছে?
না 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 না, আপনি যার নাম নিচ্ছেন উনি অনেক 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 বড় একজন স্টার, উনি অনেক বড় একজন ফিল্ম স্টার। ওনাকে নিয়ে আসলে কথা বলার দুঃসাহসও আমার নেই। উনি আসলে শুধু গণমানুষের নায়ক ছিলেন না, উনি আসলে ওনার আসলে এত বড় একটা অরা ছিল, ফ্যান বেস ছিল। আমি নিজেও মান্না ভাইয়ের ফ্যান ছিলাম। তো আমি বললাম যে যদি এটা বলে থাকে সেটা আমি জানি না কেন বলছে, এই বিষয়ে কি বল দাদা বল।
আপনাকে মান্নাও মনে করে, আবার শাকিব খানও মনে করে।
না না না, এটা এরকম ব্যাপারই না। কারণ যাদের কথা বলছেন ওনারা আসলে এত বড় মানুষ, ওনাদেরকে নিয়ে কথা বলার মতো বা ওদের সাথে কম্প্যারিজনের কোনো জায়গাই নেই প্রথমত। কেন ওরা স্ব স্ব ক্ষেত্রে ওরা এত বড় মানুষ, ওরা বাংলা সিনেমার আমি যদি বলি ওরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর যাদের কথা বললেন। সো ওরা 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 বাংলা সিনেমাটাকে বাঁচায় রাখছে এতদিন পর্যন্ত। স্টিল ওদের কারণে কিন্তু আমরাও সুযোগ পাচ্ছি। এই যে সিনেমাটা ধুকে ধুকে মরে যাচ্ছিল, তো অনেক বড় বড় মানুষ সেটাকে কন্টিনিউ করে গেছেন অনেক বছর ধরে। তো আসলে সেটা ঠিকই ছিল বলেই আমরা আবার কাজ করতে আসছি। আমি কাজ করার জন্য সাহস পাচ্ছি, একটা সিনেমা করার জন্য সাহস পাচ্ছি, বা একটা সিনেমা করতে আমার খুব ইচ্ছা হয়। এবং জায়গাটাও চেঞ্জ হয়েছে। আজ থেকে 8-10 বছর আগেও সিনেমার যে প্রেক্ষাপট ছিল এটাও চেঞ্জ হয়েছে। তো আমি লাকি যে আসলে খুব একটা ভালো টাইমে আসলে আমি সিনেমাতে আসছি এবং খুব ভালো ভালো ফিল্ম মেকিং হচ্ছে এখন। আমি দক্ষিণের অভিনেতা না, আমি বাংলাদেশের অভিনেতা। সো আসলে দক্ষিণের কোনো অভিনেতাকে নিয়ে বা ওরকম যদি ভালো লাগা কাজ করে থাকে সেটা হয়তো বা সিনেমার প্রেক্ষাপট, সিনেমার স্টাইলটা কীরকম, সিনেমাটা দেখতে কীরকম, ওই কারণে হয়তো বা ওরা মিলাচ্ছে। বাট আমি কমপ্লিটলি একজন বাংলাদেশি অভিনেতা। আমি বাংলাদেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কেউ যদি আসলে আমাকে বাংলাদেশি অ্যাক্টর হিসেবে পরিচয় করা দেয়, এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। অ্যান্ড ডেফিনেটলি যেহেতু আমাদের আশেপাশে দেশ, আমরা বলিউড, তামিল এগুলোর আশেপাশেই আমাদের আসলে থাকা হয়, তো মানুষ আসলে ওই ইন্সপায়ার হয়েই আসলে এটা বলে। এটা শুধু অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম না, এটার মধ্যে বা এই দেশের করাপশন নিয়ে দাদা কথা বলেছেন, দাদা এই দেশের চিকিৎসা খাতে দুর্নীতি নিয়ে কথা বলেছেন, দাদা অনেক সোশ্যাল মেসেজ আসলে দেওয়ার ট্রাই করেছেন এই সিনেমাটার মাধ্যমে। সো এই প্রতিবাদী ব্যাপারটা আসলে দাদার কাছ থেকে আসে, তো ওটাকে শুধু আমি মাত্র অ্যাডপ্ট করি। এখন পর্যন্ত যারা যারা সিনেমাটা দেখেছেন, আমার মনে হয় যে আমি যতবার হলে ভিজিট করতে গিয়েছি সবাই সিনেমাটা দেখে আসলে মুগ্ধ। কারণ এটা এটা আমি একটু আগে বলছিলাম যেটা শুধুমাত্র অ্যাকশন ওরিয়েন্টেড না, এটা আসলে সিনেমাটা না দেখা পর্যন্ত মানুষ বুঝবে না, কারণ এটাতে অনেক কিছু আছে। তো এই সিনেমাটা যখন রেডি হয়, দাদার একটা ভিশন ছিল, প্ল্যান ছিল।
নাজিম ভাই, নাজিম ভাই, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন প্লিজ, ভিতরে ঢোকেন, লম্বা খালি স্পেস দিতে হয়।
দাদা আসলে একটা এই বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিতে চাইছে। আর আমরা আসলে যেই অবস্থানে এখন আছি, আমাদের দেশের যে আসলে লিটারেলি যেই পরিমাণে করাপশন হয়, মানুষ করাপ্টেড হয়, মানুষ চুপ থাকে, কথা বলতে পারে না। তো দাদা আসলে এই চুপ থাকাটাকে মনে হয় সিনেমার মাধ্যমে নিয়ে আসছে। আমার মনে হয় যারা দেশ নিয়ে চিন্তা করেন, সমাজ নিয়ে চিন্তা করেন, মানুষ নিয়ে চিন্তা করেন, করাপশন নিয়ে চিন্তা করেন, আমার মনে হয় যে ওদের সবারই সিনেমাটা দেখা উচিত। এটাই তো আমার কাজ আলটিমেটলি, না? তো এটা আমি যত ধারণ করতে পারবো, এটাকে আসলে যত প্রিসাইজভাবে আসলে মানুষের কাছে দিতে পারবো, তখনই আসলে আমার ভালো লাগে। আর আরও বেশি ভালো লাগে যখন আসলে আমি বরাবরই বলে আসছি, আমি আমার ডিরেক্টরদের আসলে অনেক thanks জানাই, কারণ এখন পর্যন্ত আসলে যারা আমাকে কাস্ট করেছেন, যে বিশ্বাস থেকে আমাকে কাস্ট করেছেন, যে যে সিনেমায় আসলে ওনারা ডিরেক্টলি আমাকে আসলে কাজ করেছেন, তো কোনো না কোনো কারণে আসলে আমাকে কাজ করেছেন। তো আমি ওদের ওই কাস্টিংয়ের সার্ভিসটা আসলে সবসময় দিতে চাই as an actor, and this is my job. না না, আমার সব সিনেমা ব্লকবাস্টার হিট হয়েছে এরকম ব্যাপারটা না,
ব্লকবাস্টার হলো মোটামুটি হিট, পরাণ তো ওভার হিট।
হ্যাঁ এরকম ছিল, হ্যাঁ হ্যাঁ। তো আমি আমার সবগুলো সিনেমা নিয়ে সবসময় আমি আশাবাদী ছিলাম, এটা নিয়ে আগের থেকে অনেক বেশি তাড়না যে ছিল তা না, কারণ আমি এর আগের দিনও বলে আসছি, ডেফিনেটলি আমি চাইবো আমার সিনেমাটা ব্যবসায়িকভাবে আসলে সফলতা অর্জন করুক, কারণ যে প্রডিউসারগুলো আসলে টাকাটা লগ্নি করেন সে যেন আসলে টাকাটা পাবে, সে আরেকটা সিনেমা করতে পারবেন। তো আমি চাইবো যে আসলে যে সিনেমার সাথে আমি ইনভলভ হই না কেন, যাদের জন্য আসলে আমি সিনেমাটা করি, আসলে যারা আসলে মন উজাড় করে সিনেমাটা দেখতে আসেন এবং সিনেমাটা দেখার পরে আসলে সেই ফেস্টিভটা করেন, তাদের জন্য আসলে আমি সবসময় সিনেমাটা করে যেতে চাই।